আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আসলে এইসব আপনি ভালোভাবেই জানেন, সেই জন্য আপনাকে বোঝাবার তো কোনো প্রশ্নই উঠছে না। <laughs> সেই জন্য এখন আপনি পুণ্যবতের অনুষ্ঠানে প্রস্তুতি নিন দেবী।
পরন্তু ওই বৃত্তের অনুষ্ঠান তো আপনারই মার্গদর্শনে হবে মুনিবর, ওই সময় তো আপনাকে আসতেই হবে।
অবশ্যই দেবী, যখন আপনি বলবেন আমি এসে যাব। নারায়ণ নারায়ণ।
মহারানী, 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 দ্বারকাধীশ ভ্রমণ থেকে ফিরে এসেছেন আর আপনার মহলের দিকেই যাচ্ছেন।
তোমরা সবাই যাও আর ওনাকে স্বাগত জানার তৈরি হও।
যথা আজ্ঞা মহারানী।
আপনাকে স্বাগত জানাই নাথ, আসুন, চলুন,
হুম
এখানে বিরাজ করুন।
হুম হুম। নাও দেবী, আমি নিজের বচন পুরো করে দিয়েছি। দেবলোক থেকে আপনার জন্য পারিজাতের পুরো বৃক্ষই নিয়ে এসেছি।
আপনার আসার আগেই আমি এটা সূচনা পেয়ে গেছিলাম।
আমার আসার আগে আপনার সূচনা পেয়ে গেছিলেন, ওটা কি করে?
দেবর্ষি নারদ এসেছিলেন।
হুম, তাহলে তো আপনার সব কথার জ্ঞান হয়ে গেছে হবে। এবার আমার বলার জন্য তো কিছুই বাকি রইল না।
হ্যাঁ সত্যি, উনি আমাকে সব কিছু বলে দিয়েছেন। আপনার পরাক্রম, আপনার ইন্দ্রের সঙ্গে যুদ্ধ, আপনার শিব পূজা, আজ যুদ্ধতে দেবমাতা অদিতির মধ্যস্থ হয়ে আসা, উনি আমাকে সব কিছু বলে দিয়েছেন। আর আমি আপনার বিজয়ী হওয়াতে অতি প্রসন্ন হয়েছি।
আমার বিজয়ের প্রসন্নতা আছে না নিজের বিজয়ের?
দ্বারকাধীশ, আপনি অনেক চতুর হচ্ছেন। নারীর হৃদয় কি লুকিয়ে আছে আপনি অনেক ভালো করে জানেন। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, এটা সত্যিকারেরই আমারই জিত। এই কথাটাতে আপনি সিদ্ধ করে দিয়েছেন দ্বারকা দেশের প্রিয় পত্নী হচ্ছে কেবল আমিই হচ্ছি। এবার দেখবেন, এবার সব রানীরা আমার সামনে জল ভরবে। এটা আমার বিজয়ী, পূর্ণ বিজয়ী। এবার আমার আর কিছু চাই না। এবার আমার আর এই ব্যাপারে কোনো চিন্তা নেই কি পারিজাতের বৃক্ষ কিছু সময়ের জন্যই আমার কাছে থাকবে। আমার উদ্দেশ্য পুরো হয়ে গেছে। এবার যদি আপনি চান তো পারিজাতের বৃক্ষ কালকেই ফিরিয়ে দিতে পারেন।
দেবী, এমন অনর্থ করো না, জগ হাসবে আমার ওপরে। এই পারিজাতের বৃক্ষ তোমার পুনর্ব্রতের জন্য প্রদান করা হয়েছে। ব্রত করে বিনা যদি ফিরিয়ে দেবে তাহলে লোকেরা আমাদের ওপরে হাসবে। সবাই এটা বলবে যে সত্যভামা কৃষ্ণকে পুতুলের মতন নিজের আঙ্গুলে নাচাচ্ছে।
কি বললেন? পুতুলের মতন?
হ্যাঁ, পুতুল। আর পুতুল যদি না বলে তাহলে দাসও বলতে পারে।
দাস?
হ্যাঁ, পত্নী এর দাস।
আপনাকে কেউ যদি আমার দাস বলে, এটা শোনার আগে তো ভালো হবে আপনার সেই চরণে আমি আমার প্রাণ ত্যাগ করে দিই। যেই চরণের আমি দাসী হচ্ছি, ওই চরণেই আমি মুক্তি পেয়ে যাই। এটাই আমার অন্তিম ইচ্ছা।
হ্যাঁ।
যে লোকেদের আপনি কথা বলছেন, ওরা কি জানে যে আপনার সঙ্গে আমার প্রীত কতটা গভীর।